ভিউয়ার্স একটু সঙ্গে থাকুন, কালীঘাট চত্বর দেখতে থাকুন, কালীঘাট মার্কেট দেখতে থাকুন ভিউয়ার্স, কালীঘাট চত্বর। এগিয়ে যাই আগের দিকে, দেখতে থাকুন ভিউয়ার্স, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। যাতায়াতও করে কিভাবে, মানে এমন ভাবে যায় যেন হুট করে গিয়ে তার মধ্যে প্রবেশ করে। তাও এভাবে যাওয়াটা তো ঠিক না, উচিত না, একদমই উচিত না এইভাবে যাতায়াত করা ভিউয়ার্স। এভাবে যাতায়াত করা অনুচিত, অন্যায়। এভাবে যাতায়াত করাটা খুবই অন্যায়। ভিউয়ার্স দেখুন খুবই সুন্দর পরিবেশ, তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন ভিউয়ার্স। হাঁটা পথে বালিগঞ্জ দিয়ে আসা অনেকখানি সময় হয়ে যায়। তো এবারে আরেকটি আমি চেষ্টা করব যে কালীঘাট রেল স্টেশনটি, সেটি দিয়ে আসলে হয়তো কম খরচায় হতে পারে, সেটিও আমি দেখব। খুবই কম খরচার মধ্যে হওয়া সম্ভব হতে পারে কালীঘাটটি, যদি রেল স্টেশনের থ্রুতে আসি।
আর হেঁটে এসে তারপরে মেট্রো দিয়ে গেলে তাহলে একটু কম সময় লাগতে পারে, বুঝতে পেরেছেন? হেঁটে এসে মেট্রো স্টেশন দিয়ে যাওয়াটা, তাহলে আপনার দমদম থেকে আসা যাওয়া রিটার্ন যদি চল্লিশ টাকা লাগে, সেটা কুড়ি টাকার মধ্যে হয়ে যায়। হ্যাঁ, কুড়ি টাকার মধ্যে সেটা হয়ে যায়। শুনতে পাচ্ছি না কিচ্ছু আওয়াজের চোটে। কি হেঁটে গিয়ে হেঁটে গিয়ে আসাটা, ইস, কিছু শুনতেই পাচ্ছি না আমি আমি হ্যাঁ হেঁটে, আচ্ছা যাই বলছিলাম, মানে একদম বোঝা যাচ্ছে না। হেঁটে গিয়ে তারপরে যদি রিটার্ন, মানে রিটার্ন আবার হেঁটে যান, সেটা বলছিলাম। যাই হোক, এবার একটু কথা বলার মতো পজিশন এসছে। তো তাহলে কিন্তু অনেকখানি সময় লাগে এবং পরিশ্রম লাগে, প্লাস কি টাকাও খরচা হয়, মানে কিছু টাকাও খরচা হয়। তা সেই জন্য আমি বলবো যে আপনার কিন্তু ইয়ে লেগে যাবে হেঁটে গিয়ে, প্রচুর খরচা, খরচা প্লাস কি পয়সা নষ্ট, মানে ইয়ে পরিশ্রম, শরীর নষ্ট, এই ব্যাপার। বুঝলেন তো ব্যাপারটা? এই করতে করতে কি আজ মন্দিরের কাছে এসে গেছি। যাই হোক, এইবার আপনার মন্দিরটা দিয়ে গিয়ে বাঁহাতে বাঁহাতে যদি বেরিয়ে যান তাহলে পরে আপনার স্টেশনটি, ওই মেট্রো স্টেশন, ওটা পাওয়া যাবে। ঠিক আছে? হুম, কালীঘাটের মন্দির ডান দিকে রেখে এগোচ্ছি। তো এখানটা দিয়ে এটা চেনা রাস্তাই আপনাদের, এখান দিয়ে সোজা গিয়ে মেট্রো স্টেশনটা পাওয়া যাবে, ঠিক আছে। তো ঠিক আছে ভিউয়ার্স, দেখা হবে আবার। ভালো থাকবেন, শুভেচ্ছা রাখবেন।